করছি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায়। দর্শক, আপনারা জানেন মহান বিজয় দিবস 16 ডিসেম্বর শিশির ভেজা ভোরে একদম প্রহরে, অর্থাৎ 24-এর গণঅভ্যুত্থান, সেই পরাজিত শক্তি আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁনপুর ইউনিয়নের, মেহেন্দিগঞ্জ উপজেলার চাঁনপুর ইউনিয়নের এখানের আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এবং ছাত্রদল যুবদলের ডজন খানেক, দেড় ডজন খানেক নেতাকর্মীরা। দর্শক, আপনারা জানেন, বিজয় দিবস, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছবি এবং শেখ মুজিবুর ছবি দিয়ে বিজয় দিবসটি উদযাপন করে। হুমায়ুন এবং তুষার, হুমায়ুন তুষার এবং হাসান এরা তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, অথবা আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুক পেজ স্থান পায় এবং বিভিন্ন গণমাধ্যমে এটা প্রকাশ পাওয়ার পরে স্থানীয় ছাত্র জনতা, বিএনপি অঙ্গ সংগঠনের সহযোগী নেতাকর্মীরা 16 ডিসেম্বরের সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে চাঁদপুরের রাজপথ। দর্শক, যে কোনো সময় চাঁদপুরে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। হুমায়ুন এবং হাসান এবং তুষারদের গ্রেপ্তারের দাবিতে এভাবেই চাঁদপুরের মানুষ ফুঁসে উঠেছে। তারা বলছে, স্বৈরাচার, 24-এর গণঅভ্যুত্থান, ছাত্র জনতা হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই। আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো সময় চাঁদপুরের অবনতি করতে পারে। মেহেন্দিগঞ্জ উপজেলার চাঁদপুর ইউনিয়নের অর্থাৎ হুমায়ুনের বাড়িঘর আক্রমণের আশঙ্কা রয়েছে। বারবার এখানে সাধারণ আওয়ামী লীগ ও ব্রিটিশ বিরোধী জোটের চাঁদপুরের বাসী তারা শান্তি চায়। তারা অচিরেই এখানে ছাত্র জনতা, শান্তিপ্রিয় মানুষ, তারা হুমায়ুন এবং হাসানের গ্রেপ্তার দাবি করছে এবং তারা আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত পুলিশ মোতায়েন করার জন্য অনুরোধ করছে এই জোটের চাঁদপুর এবং সাধারণ মুরব্বী এবং গণসচেতন মানুষজন। দর্শক, চাঁদপুর, দর্শক, বিক্ষোভে ফেটে পড়েছে চাঁদপুরবাসী। দর্শক, আপনারা দেখছেন মহান বিজয় দিবস পালন করা কেন্দ্র করে বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা উত্তপ্ত হয়েছে। না, ওখানে সামনে।